বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবারের নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। সকাল সকাল বেরিয়ে পড়লাম প্রিয়মকে নিয়ে কলকাতা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে চেক আপে। তো আমরা শিয়ালদায় পৌঁছে গেলাম তখন নটা পনেরো বাজে। ওখান থেকে একটু হাঁটা পথে এসে আমরা অটোতে করে চলে এলাম একদম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। দু নম্বর গেটে গেছিলাম, ওই জন্য দু নম্বর গেটটা একদম ফাঁকা ফাঁকা ছিল, এখানে এমার্জেন্সি যেহেতু। আর তিন নম্বর গেটে প্রচুর পরিমাণে ভিড় ছিল। কিছু মানুষ এখনও জানো না যে আউটডোর পরিষেবা চালু আছে কি না, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আউটডোর পরিষেবা একদম সম্পূর্ণভাবে চালু আছে, সিনিয়র ডাক্তাররা আছেন, তো ট্রিটমেন্ট চলছে। আর প্রিয়মকে যে ডক্টরের কাছে দেখাই আমি, যে ম্যামের কাছে, ওখানেও পেশেন্ট বেশি ছিল না, দশ বারো জন পেশেন্ট এসেছিলো প্রথমে, আমাদের তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো উনি রিপোর্ট টিপোর্ট দেখে নিয়ে উনি বললেন যে একদম ওটিতে গিয়ে অজ্ঞানের ডক্টর দেখিয়ে ফিট যদি রিপোর্ট লিখে দেয় তাহলে প্রিয়মের ওটির ডেটটা দেওয়া হবে। তো আমরা গেলাম ওটির ডাক্তারের কাছে, গিয়ে অজ্ঞানের ডাক্তার ওখানে আমাকে কুপন দিয়েছিল, তো নিয়ে কুপনের নিয়ে বসে থাকতে হয়েছিল অনেক বেশি, বেশ কিছুক্ষণ টাইম বসে থাকার পর ডক্টরবাবু এলেন, প্রিয়মের সমস্ত রিপোর্ট দেখে নিয়ে ওকে এক সপ্তাহের জন্য ওষুধ দিয়েছে। এক সপ্তাহ পর আবার অজ্ঞানের ডক্টর দেখবেন, দেখে নিয়ে তারপরে ওখান থেকে ফিট লিখলে আমাদের যে ম্যামকে দেখানো হয় সেই ম্যাম দিয়ে দেবে ওটির ডেট। তো এই দেখো অপারেশান থিয়েটারের সামনে আমরা বসেছিলাম যখন, সেই মুহূর্তটা একটু ভিডিও করে নিয়ে এসেছি তোমাদের দেখার জন্য। আমি এই প্রথম গেলাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ওটির সামনে। তো এই যে আর প্রিয়মকে যে চোখের ডাক্তার দেখাই এইখানে। আর এই আরেকটা কথা বলার আছে, যেটা হচ্ছে আমাদের বৃহস্পতিবার যে পেডিয়াট্রিক ডিপার্টমেন্টটা ছিল সেটা এখন বুধবার হয়ে গেছে। ম্যাম বারবার করেই আমাদেরকে বলে দিলেন যে তোমরা আর বৃহস্পতিবার আসবে না, বুধবার আসবে। তো যারা যাও মেডিকেল কলেজে চোখের জন্য বাচ্চাদের নিয়ে, যদি আমার ভিডিও তোমাদের সামনে এসে পড়ে তো অবশ্যই তোমরা বুধবার যাবে, বৃহস্পতিবার আর যাবে না। ম্যাম আমাদেরকে বারবার করেই একটা কথা বলে দিয়েছে। তো ওখানে রুটি তরকারি নিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করে আমি একটু প্রীতিশকে রেখে গিয়েছিলাম আমার পাশের বাড়ি জায়ের কাছে। এবার আসার সময় যেহেতু রান্না করা হয়নি, তো তোমাদের দাদাভাই বললো বিরিয়ানি নিয়ে যাই, সবাই মিলে খেয়ে নেবো। প্রিয়ম, প্রীতিশ, আমি, অভিরূপ আর তোমাদের দাদাভাই সবাই মিলে খেয়ে নিলাম। অভিরূপদের বাড়িতেই আমার প্রীতিশ ছিল সারাটা দিন, দিদিভাই রেখে দিয়েছিল। দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা।